হে বন্ধুরা, আমি রাহুল আর তোমরা এখন আড্ডা উইথ রাহুলের ঘরে। গল্প তোমার শোনাবো আমি, শুনবে সারা জগৎগামী। সো আজকের গল্প বাবাইদার ভালোবাসা, পর্ব 1। সরস্বতী পুজো, পাঞ্জাবি গায়ে ট্রিম দাড়ি, চুলে স্পাইক, টিকটকে 1K followers. নিশ্চয়ই কোশ্চেন জেগেছে, who is the boy? সে আর কেউ নয়, আমাদের গল্পের হিরো বাবাইদা। মেয়েদের সাথে প্রচুর রোম্যান্স করেছে, নেচে হেসে গানও গেয়েছে, কিন্তু কোথায়? টিকটকে ডুয়েটসে। রিয়েল লাইফে বাবাইদা এখনও সিঙ্গেল। ফেসবুক ও কলেজের অনেক মেয়েদের ট্রাই মেরেছে, কিন্তু শেষমেশ তুমি আমার ভালো বন্ধু, এটুকুতেই গল্প শেষ। যেখানে বাচ্চা বাচ্চা ছেলেরা আজ মেয়েদের হাত ধরে ঘুরছে, সেখানে বাবাইদা তার ছেলে বন্ধুদের সাথে মেয়েদের স্কুলে মেয়েদের ঝাড়ি মারছে। যাচ্ছে তাই ব্যাপার স্যাপার। কেটে গেল পুজো। একা যখন মন মন বলে, এই বাবাই এবার আমার কথা শোন। না, আর পারা যাচ্ছে না, প্রেস্টিজ একবারে প্রেশার কুকার। এত বড় হয়ে গেলাম, একটা মেয়ে পটাতে পারলাম না। কী যে করি, কী করে যে জিএফ পাই। ভাবনায় যখন মাথা ব্যথা, তখনই এলো তুহিনের কথা। এখন নিশ্চয়ই ভাবছেন তুহিনটাকে। তোমাদের ফ্রেন্ড সার্কেলে নিশ্চয়ই এমন কেউ আছে যার কাছে পাড়া সীতা, গীতা, ওপাড়ার পরিণীতা সবার নাম্বার থাকে। ফেসবুকে এরা মেয়েদের সাথে প্রচুর পরিমাণ কথা বলে, এমনকি মেয়েরা ওদের সাথে কথা বলতে খুব বেশি ভালোবাসে। তুহিন এরকমই একটা ক্যারেক্টার। তুহিন হলো বাবাইদার ভাই। তো বাবাইদা তুহিনকে গিয়ে বলল, ভাই আমাকে একটা জিএফ দেখে দে না। তুহিন একটু অবাক হয়ে বাবাইদার দিকে তাকিয়ে বলল, তো জিএফ লাগে নাকি? তুই তো একা আছিস, ভালো আছিস, থাক না বাবা, জিএফের কী দরকার আবার। বাবাইদা, আর পারছি না ভাই, একটা জিএফ দেখে দে না। দেখ বাচ্চা বাচ্চা ছেলেগুলো সেদিনকে আমার সামনে দিয়ে ঘুরে বেড়াচ্ছিলো আর আমি সিঙ্গেল বসেছিলাম। দেখ না, দেখ না বাবা, একটা জিএফ দেখে দে, তোর রিকোয়েস্ট করছি, তোর পায়ে পড়ছি, একটা জিএফ দেখে দে না, এত তো মেয়েদের সাথে কথা বলিস। তুহিন, আচ্ছা আচ্ছা দেখছি কী করা যায়, কী করা যায় দেখছি, তুই বাড়ি যা, শান্ত হ, আমি দেখছি কী করা যায়, ঠিক আছে তুই বাড়ি যা, তাহলে দেখছিস তো? আমি বললাম, হ্যাঁ রে বাবা তুই বাড়ি যা, আমি দেখে দিচ্ছি। বাড়ি এসে বাবাইদা বিছানায় শুয়ে ফোন ঘাঁটা শুরু করলো। কিছুক্ষণ পর তুহিনের মেসেজ, প্রায় 10-12খানা মেয়েদের ছবি পাঠিয়ে নিচে লেখা যে কোনটা পছন্দ সেটা বলিস। বাবাইদা ছবিগুলো দেখতে শুরু করলো। হঠাৎ একটা মেয়ে বাবাইদার চোখ কাড়ল। পিঙ্ক শাড়ি, সবুজ ব্লাউজ, খোলা চুল, পিঙ্ক লিপস্টিক, কপালে একটা ছোট্ট টিপ, কি অসাধারণ দেখতে মেয়েটাকে। বাবাইদার সঙ্গে সঙ্গে ছবিটা তুহিনকে পাঠিয়ে জিজ্ঞাসা করলো কে? কিছুক্ষণের মধ্যে তুহিনের রিপ্লাই, আরে এ তো রিম্পি, আমার চেনা জানা, আমি ওর সাথে কথা বলছি, রাতে তোমায় মেসেজ করবে, ঠিক আছে? দুপুর থেকে বিকেল, বিকেল থেকে সন্ধে, সন্ধে থেকে রাত, বাবাইদার যেন আর তর সইছে না। মেসেজের অপেক্ষায় বসে ফোন ধরে কখন তার মেসেজ আসবে। অবস্থা ঠিক অনেকটা।
इंतजार की
অবশেষে অধিক অপেক্ষার পর রিম্পির মেসেজ, হাই। এদিকে বাবাইদার সাথে সাথে রিপ্লাই, হ্যালো। রিম্পি বলল, তোমার নাম বাবাই? তুহিন আমাকে তোমার কথা অনেক বলেছে। বাবাইদা বলল, হ্যাঁ আমাকেও বলেছে। তো কি করছো? এরপর থেকে শুরু হলো রিম্পি আর বাবাইদার কথোপকথন। দিন যায় রাত যায়, প্রতিদিন তারা একে অপরের সাথে কথা বলতে থাকে। প্রায় 10 দিন এইভাবে চলার পর হঠাৎ একদিন রিম্পির মেসেজ যে আমি দুদিন পর ব্যাঙ্গালোর চলে যাচ্ছি, বাবার অফিসে হঠাৎ বদলি, তাই তাড়াতাড়ি শিফট করতে হচ্ছে। রিম্পির এই মেসেজ যেন বাবাইদাকে ভেতর থেকে ভেঙে দেয়। সব কিছু তো ঠিক চলছিল, কি থেকে কি হয়ে গেল। এই প্রথম বাবাইদার কেউ এত সুন্দরভাবে কেয়ার নিত। সকালবেলা গুড মর্নিং, রাত্রিবেলা গুড নাইট, খেয়েছো কি না, কী করছো থেকে শুরু করে সব কিছু, এভরিথিংয়ের খবর রিম্পি নিত। হয়তো বাবাইদা মনে মনে রিম্পিকে ভালোবেসে ফেলেছিল, কিন্তু বলা কি আর হবে, বলতে কি পারবে? রিম্পি এইটুকু কথা বলার পর থেমে গেল। তারপর দুদিন কিভাবে যে কাটলো সেটা নিশ্চয়ই আর বলতে হবে না। যাওয়ার দিন রিম্পি মেসেজ করলো, অন আছো? সাথে সাথে বাবাইদার রিপ্লাই, হ্যাঁ বলো। রিম্পি বলল, আচ্ছা তোমার কি আমায় কিছু বলার নেই? বাবাইদা বলল, সাবধানে যেও। রিম্পি বলল, ঠিক আছে। বাবাইদা বলল, সব কিছু গুছিয়ে নিয়েছো? রিম্পি বলল, হ্যাঁ মোটামুটি সব কিছু গুছিয়ে নিয়েছি। আচ্ছা তুমি কি কিছুই বলবে না আমাকে? বাবাইদা চুপ করে থাকলো। আচ্ছা বাবাই একটা কথা বলবে? আমি কি তোমার সেই জায়গাটা যেতে পারিনি? আমি কি তোমায় ভালোবাসতে পারিনি? তুমি কি একবারও আমার ব্যাপারে সেই রকম কিছু ফিল করোনি? বাবাইদা যেন চমকে গেল, তার মনের কথাগুলো যেন রিম্পি বলছে, এরকম একটা সিচুয়েশন। বাবাইদা এই কথাটা কবে থেকে রিম্পিকে জানাতে চাইতো, কিন্তু বলতে পারেনি। বাবাইদা ভয় পেত যদি রিম্পিকে হারিয়ে ফেলে। রিম্পি বলল, বাবাই সত্যি কি এই ফিলিংসটা একমাত্র আমারই? তোমার দিকে এরকম কোনো ফিলিংস নেই আমার প্রতি? প্লিজ কথা বলো বাবাই, আর কিছুক্ষণে আমি তো চলে যাব অনেক দূরে তোমার থেকে, প্লিজ। বাবাইদা যেন পাথর হয়ে গেছে, সে কথা বলার শক্তি হারিয়ে ফেলেছে। বুঝতে পারছে না সে কি করবে, কিভাবে রিম্পিকে তার মনের কথাটা বলবে।
রিম্পি বলছে, প্লিজ বাবাই কথা বলো, কথা বলো, কথা বলো। কিন্তু বাবাই যে রিম্পিকে চুপ করানোর মতো সাহস খুঁজে পাচ্ছে না, কি করে সে রিম্পিকে বলবে আমি তোমাকে ভালোবাসি? রিম্পি বলল, বাবাই, বাবা ডাকছে, আমায় যেতে হবে। এই কথাটা যেন বাবাইদা সব কিছুকে জাগিয়ে দিল পুনরায়। বাবাইদা বলে উঠল, দাঁড়াও রিম্পি, আমি তোমায় অনেক ভালোবাসি। বাবাইদার মুখে ভালোবাসি কথাটা শুনে রিম্পিও বলে উঠল, বাবাই আমি তোমায় অনেক ভালোবাসি, অনেক অনেক অনেক। পারবে বাবাই আমার জন্য অপেক্ষা করে থাকতে? পারবে তোমার মনে আমার প্রতি ভালোবাসাটাকে জাগিয়ে রাখতে? আমি কথা দিচ্ছি, আমি একদিন ঠিক ফিরবো তোমার কাছে। বাবাই বলল, নিশ্চয়ই পারবো রিম্পি, তুমি যদি আমার হয়ে থাকতে পারো আমিও তোমার হয়ে থাকতে পারবো, আমিও কথা দিলাম। আর এছাড়া আমাদের তো কথা হবেই। রিম্পি বলল, হ্যাঁ নিশ্চয়ই। এরপর রিম্পি বাবাইকে I love you বলে চলে গেল। বাবাইদার আজ মুখে হাসি, চোখে জল, কারণ সে এখন আর সিঙ্গেল নয়, সে এখন আর একা নয়, সে এখন রিম্পির ভালোবাসা। তো বন্ধুরা, কেমন লাগলো বাবাইদার ভালোবাসার প্রথম পর্ব আমায় জানিও কমেন্টসে। আর পরবর্তী গল্প শুনতে চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর নিজের জীবনে এমন কোনো ঘটনা ঘটে থাকলে অবশ্যই আমাকে লিখে পাঠিও আড্ডা উইথ রাহুলের ঘরে।